আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা সবার? আমার পিছনে একটা দেখতে পারতেছেন। তো আমরা এখন যাইতেছি আজকে লাকেম্বার দিকে, কজ ব্যাপারটা হচ্ছে আমরা যাচ্ছি ওইদিকে, আজকে আমাদের অফ ডে। তো আমরা আজকের শিডিউলটা হচ্ছে আমরা কালকে রাতের 1:30 বাজে ঘুমাইছি, দিনে 2টা বাজে উঠছি, তারপর খাওয়া দাওয়া খেয়ে তারপর 2টা বাজে শেষ করে তারপর আবার ঘুমায় এখন উঠছি। তো আমরা ভাবতেছি যে লাকেম্বার দিকে একটা চা খাই, কজ আমাদের মিনি বাংলাদেশে একটা চা খাইতে হবে। আর এখানে একটা আচোদা দাঁড়ায় আছে, এইখানে বেবি ব্লু দাঁড়ায় আছে। তো এখন এইটা নিয়ে আমরা যাবো। এইখানে আমাদের আরেকটা ভাই ব্রাদারের সাথে দেখা হয়েছে। Hi brother, how are you? Big fan brother. তো ও হচ্ছে আরেকটা বাসায় থাকে। তো ওই তো আমরা এখন ওইদিকে যাচ্ছি। তো চলেন আপনাদের এটা হচ্ছে আমাদের বাসার সামনের ভিউ। তো এই ভিউ থেকে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখায় দিই। যদি আপনি এইখান থেকে সোজা এভাবে চলে যান তাইলে 500 মিটার যান, তাইলে আপনি হাইওয়েতে উঠবেন, হিউম হাইওয়েতে। তো এখন আমরা যাচ্ছি, এখন আমাদের এই বাচ্চাটার এখান থেকে বাইর করে তারপর আমাদের ওইদিকে যাইতে হবে। তো চলেন, let's go. তো আপনারা আমার পাশে দেখতে পারতেছেন এখানে আমরা চলে আসলাম ব্যাংকসটাউন সেন্ট্রালের সামনে। দেন হচ্ছে আমরা এখান দিয়ে বের হয়ে আমরা লাকেম্বার দিকে যাবো।
ওকে,
আর আমার পিছনে যেটা ছিল ওয়েস্টার্ন ইউনিভার্সিটি, আমার ভাই ওরা বললাম যে তুই ক্যামেরাটা অন কর, বাট ও গান্ডু অন করতে পারে না, এই জন্য আপনাদেরকে দেখাইতে পারি না, that's so sorry.
এই যে ভাই আপনি গালি যে দিয়ে দিলেন।
তো আমরা এখন এখান থেকে আবার আমার পিছনে আপনারা দেখতে পারতেছেন কোলসের ইয়ে। তো এই তো তো আমরা যাই ওইদিকে যাই, আপনাদের সাথে একটা চা খাবো। ওই সামনের ব্যাকগ্রাউন্ডটা দেখাও ওনাদেরকে তুমি। তো এইখানে হচ্ছে ওয়েস্টার্ন ইউনিভার্সিটির মাঠ।
আচ্ছা,
আজকে হয়তো এখানে কোনো ফাংশন চলতেছে, I think so. Yeah, so আমরা জানি না কি চলতেছে, বাট আমরা এখন ওইদিকে যাচ্ছি, না হলে আমরা এখানে ঢুকতাম, বাট এখন আমাদের এখানে কোনো কাজ নাই। তো এই তো, আর এখানে আপনারা সামনে আমাদের দেখতে পারতেছেন metro station, like 800 metre আমাদের বাসা থেকে এটা তো কাছেই আছে। তো এই তো চলেন আমরা এখন ওইদিকে যাই। দেন হচ্ছে আপনাদের সাথে রাস্তার কিছু ভিউ।
আপনার ঘড়িটা তো সুন্দর আছে।
Thank you very much. তা আপনাদের সাথে আমরা রাস্তার কিছু ভিউ শেয়ার করি। দেন হচ্ছে আমার সামনে একটা রেঞ্জ রোভার দাঁড়ায় আছে।
Wow, Range Rover.
আল্লাহ যদি কখনো কপালে দেয় তাইলে কিনবো আমরা ইনশাল্লাহ। তো চলেন দেখি কি করা যায়। তো এখানে হচ্ছে কিছু ডেভেলপমেন্টের কাজ চলতে ধরতেছে, I don't know, দেখি কি করা যায়।
আর ভাই একটু জুম নিছি আর কি আপনারে।
ওকে, তো ওকে কি ক্যামেরাটা তুমি বন্ধ করবে এখন?
না ভাই, ক্যামেরা তো চলবে, মাহফিল চলছে, মাহফিল চলবে
তো এইখানে হচ্ছে ব্যাংকসটাউন সেন্ট্রালের, তো এইখানে হচ্ছে ব্যাংকসটাউন সেন্ট্রালের পার্কিং আপনারা দেখতে পাচ্ছেন, as you guys can see. তো ইয়া, হোপ সো
ভাই। হোপসো আমি ক্যামেরাটা বন্ধ করে দেব?
ও ক্যামেরাটা এখন বন্ধ করবে।
না ভাই, আমি বন্ধ করবো না,
আমি কি এগুলো ব্লগে দিব?
সব দিয়ে দিবেন।
বন্ধ কর শালা। তো আমরা পিছনে গাড়ি পার্ক দিয়ে এখন চলে যেতেছি সামনের দিকে। সামনের দিকে বলতে আমরা চা খাইতে যেতেছি ওইখানের দিকে। তো তারপরে এখানে চাটা খেয়ে আমরা আবার এলাকার দিকে চলে যাবো। এমনি ওই কি মাসেল শো করে, মানে পোলাবাহিনী অস্ট্রেলিয়ায় মাসেল শো করতেছে না। হ্যাঁ যাক, তো আমরা ওইদিকে যাই, আমরা এখন চাটা খাই। আর আমি অস্ট্রেলিয়ায় শুকায় গেছি লিটারেলি। তো আর এরা কেমন জানি বয়া যায় আমি জানি না।
এই তো, তো ওদের আর তারপরে এখানে একটা পার্ক দেখতে পারতেছেন আপনারা। প্রত্যেক এরিয়ায় আপনি এমন একটা পার্ক দেখা যাবেন যেখানে মানে আপনি আড্ডা উড্ডা দিতে পারবেন। বাট আবার আপনি আমার পিছনে দেখতে পারতেছেন এটা মেট্রো স্টেশন, ওইখানে গেলে একবার মেট্রো স্টেশনের মেইন এন্ট্রি গেট দেখতে পারবেন। আর লিটারালি এখানে এমন অবস্থা, আমরা এখান থেকে আরো 300-400 মিটার সামনে হাইটা যেতে হবে, কজ সবাই এখানে পার্কিং করে রাখছে, মানে একটা সিঙ্গেল পার্কিং খুঁজে পাওয়া যায় না এখানে। তো আমরা চলে আসি এখন লাকেম্বায়। এখানে আপনারা আমার ক্যামেরাতে দেখতে পাচ্ছেন লাকেম্বার অবস্থা। এখানে একটা সিঙ্গেল পার্কিং আমরা খুঁজে পাইনি, তো আমাদের এখান থেকে আরো 300-400 মিটার দূরে নিয়ে পার্কিং দিতে হয়েছে। আর আপনারা আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেট্রো স্টেশন, আর এটা হচ্ছে এখানের বাড়িঘর। এখান দিয়ে একটু কনস্ট্রাকশনের কাজ চলতেছে, নতুন বাড়িঘর উঠতেছে। আর আমার সামনে একজন হুজুর যাইতেছে, দেখতে পারতেছেন। তো আমি আরও 200 মিটার হাঁটলে যাই চায়ের দোকানটা পাবো আমরা। এখানে আপনি কারওয়ান বাজার ধরে শুরু করে ঢাকা গ্রিলস রিলস I think হাবি জাবি সব কিছু পাবেন আপনারা এখানে। বাংলাদেশের সেলুন টেলুন ইচ অ্যান্ড এভরিথিং আপনারা এখানে খুঁজে পাবেন। আর একটু সামনে গেলে মেট্রো রেলের এন্ট্রি গেটটা দেখতে পারবেন। আর আমার পিছনে যেটা দেখতে পারতেছেন এই যে এখানে পার্ক, এখানে মানুষ বসে আড্ডা উড্ডা দেয়। এখানে আপনি প্রত্যেকটা এরিয়াতে এমন একটা একটা পার্ক পাওয়া যাবেন, যেটা লিটারালি ভেরি গুড। আর আমার পিছনে আরেকটা দেখতে পাচ্ছেন, এই তো তারাও অস্ট্রেলিয়া এসে তাদের অবস্থা আলাদা লেভেলে চলে যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ফুল, এখানে মেয়ে থাকলে হয়তো এই ফুলটা হাতে নিয়ে ছিঁড়ে একটা ছবি তুলতো। এখানে বাট স্যাড কোনো মেয়ে নাই, কিন্তু ওর পাশে থাকলে হয়তো তুলতো। আবার এখানে বাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন ফুল টুল। তো এখানে এটা বাড়ি না, এটা one kind of unit apartment টাইপের করে রাখছে, অ্যাপার্টমেন্টে ভাড়া বেশি। তো এই তো চলেন আমরা যে একটা এখন একটা চা খাই, চা খেয়ে এখানে কতক্ষণ বসে টসে আবার এরিয়ার দিকে যাইতে হবে আমাদের। সো ইয়া, এই তো ওই আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে একটু একটু মিটি মিটি লাইট জ্বলতেছে, এগুলো হচ্ছে সেই দোকানপাটগুলো। তো এই হচ্ছে লাকেম্বার জিনিসপত্র। আমরা ধানসিঁড়ি ক্যাফে থেকে এই চাটা নিলাম। চাটার দাম কত হইতে পারে আপনারা গেস করেন, আমি আপনাদেরকে পরে যে একটা পেজ দেখাই দিব কত করে নিছে। এই হচ্ছে বঙ্গবাজার, এই হচ্ছে সেন্ট্রাল মোবাইল হাউস, ধানসিঁড়ি থেকে শুরু করে এখানে আপনার সামনে গেলে কারণ বাজার দেখতে পাবেন। এই যত কিছু দেখতেছেন এখানে সব হচ্ছে বাঙালি দোকান। আর এখানে যত আল্লাহর বান্দা দেখতেছেন এই সবটি বাঙালি। এই তো, তো আমরা আপনারা ওই পিছনে যতটুকু দেখাইতেছি এতটুকুর ভিতরে আমাদের গাড়ি নেই, আমাদের গাড়ি আরো দূরে নিয়ে পার্ক করতেছে। এই হচ্ছে ওদের মেট্রো স্টেশন, এগুলোর এখন কাজ চলতেছে। তো আমরা এখানে 2-2.5 ঘন্টার মতো আড্ডা দিলাম, চিল করলাম। আমাদের আরেকটা ওই ওয়্যার হাউসের একটা ভান্দা আসছে, ওর সাথে বসেছিলাম পার্কে। পার্কে লাইট ছিল না, সরি that's আমি ভিডিও করতে পারিনি। তো এখন আমরা বাসার দিকে রওনা দিতেছি, তো বাসায় যে আপনাদের সাথে আবার দেখা হবে। তো বাসায় আসার পর আমি শুনলাম আমার কিছু মেল আসছে, তো চলেন আপনাদের সহ দেখি কি কি মেল আসছে। আর সরি ফর this, আপনারা আমার রুমের দিকে তাকাইন না, এগুলো অগোছালো আছে। আর আমার বন্ধুর পানির অবস্থা দেখেন, সে তার পানি আমার এখানে রাখবে, তার রুম নাকি কি হয়ে যায় পানি রাখবে। তো ইয়া আমার মেল ছিল মেল বক্সে, বাট আমার ভাই ব্রাদাররা এখানে আইনা রাখছে। তো ভাই এখানে কি কি মেল আসছে ভাই? তো ইয়া আমার বন্ধু আনছে মেলগুলো, তো আমি দেখি। এখানে হচ্ছে আপনার নিউ সাউথ ওয়েলসের কি মেল আসছে। I think এটা আমার ইয়ে হইতে পারে, এটা হইতে পারে হচ্ছে, ও এটা আমাদের ইন্স্যুরেন্সের কপি। এই তো আমাদের ইন্স্যুরেন্স। দেন হচ্ছে ইন্স্যুরেন্সের একটা কার্ড দিছে অবশ্য, কার্ডটা কই, সেই কার্ডটার দিকে তাকাইতেছি। ইয়া I think এই তো এখানে, তো এই তো আমাদের ইন্স্যুরেন্স। সো ইয়া, এটা কার্ড, সরি ফর this, এটার নাম্বার দেখানো যাবে না। দেন হচ্ছে আর কি আসছে, আর আমি এটা হচ্ছে সম্ভবত, এটা হচ্ছে গাড়ির রেজিস্ট্রেশন। ইয়া, সো দুইটা গেল। আরেকটা মেইল হচ্ছে আমি আমার ব্যাংক কার্ড হারায় ফেলছিলাম, তো আমার ব্যাংক থেকে আমি কল দিয়েছিলাম, ওরা বললো within 3 to 5 business days আপনি আপনার ব্যাংক কার্ড পেয়ে যাবেন। So yeah, here is my bank card, yeah, as you guys can see, but I can't show my this. Yeah, is my bank card. Yeah, so এই মেলগুলোই আসছে। তো আজকে আমি অনেকদিন পরে ব্লগ যেহেতু করে নাই, তো ভাবলাম আজকে একটু ব্লগ করে রাখি। তো ইয়া, তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।